golpomalika স্বামী চেতনানন্দ, বুদ্ধ শিষ্যা সুমাগধা, অন্তিম পর্ব। অতঃপর সুমাগধা প্রাসাদ শীর্ষে আরোহণ করিয়া পুষ্পগন্ধ মাল্য ধূপ প্রভৃতি উপকরণে বুদ্ধের নামে অঞ্জলি রচনা করিয়া শ্রাবস্তী অভিমুখে দণ্ডায়মান হইয়া এই প্রার্থনা মন্ত্র ভক্তিভরে পাঠ করিলেন। হে ভগবান মহাকরুণা সম্পন্ন, আমি এই প্রত্যন্ত প্রদেশে ত্রিরত্নবর্জিত হইয়া অসহায়া বন্য হরিণীর ন্যায় বাস করিতেছি। আমার প্রতি করুণা প্রদর্শন নিমিত্ত সশিষ্য সসঙ্গ এখানে আগমন করিয়া আমাকে কৃতার্থ করুন। এই বলিয়া সুমাগধা জলের সহিত সেই পুষ্পাঞ্জলি বুদ্ধদেবের উদ্দেশ্যে আকাশ মার্গে নিক্ষেপ করিলেন। তখন ভগবান বুদ্ধ জেতবনে শিষ্যগণের সহিত ধর্ম আলোচনায় ব্যাপৃত ছিলেন। সুমাগধার বিরচিত সেই পুষ্পাঞ্জলি আকাশমার্গে মেঘের ন্যায় উড্ডীয়মান হইয়া জেতবনে বুদ্ধ সকাশে মণ্ডলাকারে আসিয়া উপস্থিত হইল। ইহা দেখিয়া আনন্দ ভগবানকে জিজ্ঞাসা করিলেন, ভগবান, এই নিমন্ত্রণ কোথা হইতে আসিল? ভগবান বলিলেন, ইহা একশত তেষট্টি যোজন দূরস্থিত পুণ্ড্রবর্ধন নগর হইতে আসিয়াছে। উপাসিকা সুমাগধা আমাদিগকে স্মরণ করিয়াছে। হে আনন্দ, সেই নগর তীর্থিক নগ্ন সন্ন্যাসীগণ কর্তৃক অধিকৃত হইয়াছে। সুতরাং তুমি সেই ঋদ্ধিমান ও অলৌকিক শক্তিসম্পন্ন ভিক্ষুগণকে নিমন্ত্রণ শলকা প্রদান করো, যাহারা অলৌকিক শক্তি বলে আকাশপথে উড্ডীয়মান হইয়া কাল প্রভাতেই পুণ্ড্রবর্ধন নগর যাইতে পারে। আনন্দ একে একে নিমন্ত্রণ শলকা বিতরণ করিতে লাগিলেন। ভিক্ষুগণের মধ্যে পূর্ণ নামে একজন অতি বৃদ্ধ জরাজীর্ণ ও দেহ শক্তিরহিত ব্যক্তি ছিলেন। আনন্দ মনে করিলেন যে এই জরাজীর্ণ ব্যক্তি নিশ্চয়ই অলৌকিক ঋদ্ধি প্রদর্শন করিতে পারিবেন না। এই ভাবিয়া তিনি প্রথমে তাহাকে নিমন্ত্রণ শলাকা প্রদান করেন নাই। আনন্দ পূর্ণকে ছাড়াইয়া কিছু দূর অগ্রসর হইলে পূর্ণ নিজের হস্তকে অলৌকিক শক্তি বলে বহুদূর পর্যন্ত প্রসারিত করিয়া তাহার নিকট নিমন্ত্রণ শলাকা প্রার্থনা করিলেন। ইহা দেখিয়া আনন্দ বুঝিতে পারিলেন যে পূর্ণ বৃদ্ধ হইলেও অলৌকিক শক্তিতে ন্যূন নহেন। তখন আনন্দ পূর্ণকেও নিমন্ত্রণ শলাকা প্রদান করিলেন। সর্বশেষে আনন্দ ভিক্ষুগণকে সম্বোধন করিয়া বলিলেন, হে ভিক্ষুগণ, পুণ্ড্রবর্ধনে নগ্ন তীর্থিকগণের খুব প্রভাব। অলৌকিক শক্তি বলে আপনাদের তাহাদিগকে পরাস্ত করিতে হইবে। সুতরাং আপনাদের ঋদ্ধি সম্পূর্ণরূপে প্রকট করিয়া আপনারা পুণ্ড্রবর্ধনের দিকে আকাশপথে যাত্রা করিবেন। পরদিন প্রভাতে একে একে ভিক্ষুগণ নিজ নিজ ঋদ্ধি প্রকট করিয়া ও ত্রিলোকবাসীর বিস্ময় উৎপাদন করিয়া আকাশপথে শ্রাবস্তি হইতে পুণ্ড্রবর্ধনের দিকে অগ্রসর হইতে লাগিলেন। ঋদ্ধি দ্বারা কোনো ভিক্ষু সুবর্ণ রথে আরোহণ করিয়া, কেহ বা ঋদ্ধি সৃষ্ট হংসরথে সমারূঢ় হইয়া, কেহ বর্ষা ও বিদ্যুৎ সৃষ্টি করিয়া, কেহ বা পর্বত ও উপবন সহ, কেহ সিংহরথ অবলম্বন করিয়া, কেহ ঐরাবতের ন্যায় গজারোহণ করিয়া পুণ্ড্রবর্ধনের দিকে আকাশপথে যাত্রা করিলেন। ভিক্ষুগণের গমনে সময় ত্রিলোক অপরূপ বিদ্যুৎ ছটায় সুমধুর দেববাদ্যে ও সুরভি পারিজাত গন্ধে পরিপূর্ণ হইল। দেব, যক্ষ, রক্ষ, গন্ধর্ব, কিন্নর সকলেই এই অপরূপ দৃশ্য বিস্ময়াবিষ্ট হইয়া দেখিতে লাগিলেন। ক্রমে ক্রমে কৌণ্ডিন্য, কাশ্যপ, সারিপুত্র, মৌদ্গল্যায়ন, অনিরুদ্ধ, পূর্ণ, অশ্বজিৎ, উপালি, মহাকাত্যায়ন, মহাকৌটিল্য, পিলন্দব, কর্ণ, রাহুল প্রমুখ ভিক্ষুগণ নিজ নিজ ঋদ্ধি প্রদর্শন করিয়া পুণ্ড্রবর্ধনে আসিয়া উপস্থিত হইতে লাগিলেন। প্রত্যেক ভিক্ষুর অলৌকিক শক্তি দেখিয়া সুমাগধার শ্বশ্রুকুলের লোকগণ জিজ্ঞাসা করিতে লাগিল, হে সুমাগধে, ইনি কি তোমার প্রভু শাস্তা ভগবান বুদ্ধ? সুমাগধা ঈষৎ হাসিয়া বলিতে লাগিলেন, না, ইনি অমুক নামা ভিক্ষু, ইনি ভগবান বুদ্ধ নহেন। ভগবান বুদ্ধ আরও অধিক ঋদ্ধিসম্পন্ন, আরও সৌম্য, উজ্জ্বল এবং ভাস্বর। ক্রমে ক্রমে পুণ্ড্রবর্ধনের ঋদ্ধি প্রদর্শনকারী বহু ভিক্ষু আসিয়া উপস্থিত হইলেন। এই অপূর্ব এবং অলৌকিক দৃশ্য দেখিবার জন্য পুণ্ড্রবর্ধনে বহু সহস্র লোক সমবেত হইয়াছিল। সর্বশেষে ভগবান বুদ্ধ ইন্দ্র ও ব্রহ্মাদি দেবতা দ্বারা সেবিত হইয়া দেববাদ্য সহকারে পুণ্ড্রবর্ধনে আসিয়া উপস্থিত হইলেন। পুণ্ড্রবর্ধন নগরে অষ্টাদশটি দ্বার ছিল। বুদ্ধদেব ঋদ্ধি বলে নিজ মূর্তিকে অষ্টাদশটি রূপে বিভক্ত করিয়া একই সঙ্গে অষ্টাদশ দ্বারে প্রবিষ্ট হইলেন।
সকলেই মনে করিল, বুদ্ধদেব শুধু তাহার দৃষ্টদ্বারেই প্রবিষ্ট হইয়াছেন। ক্রমশ বুদ্ধদেব সুমাগধার গৃহে প্রবিষ্ট হইলেন। তখন বাহিরের লোক বুদ্ধের মূর্তি দেখিতে না পাইয়া উন্মত্ত হইয়া উঠিল। বুদ্ধদেব সমবেত লোকগণের প্রতি কৃপা পরবশ হইয়া নিজ মূর্তিকে অসংখ্য স্ফটিকময় মূর্তিতে পরিণত করিলেন। নগরের প্রত্যেকটি লোকই বুদ্ধকে তাহার নিজ গৃহে প্রতিষ্ঠিত দেখিতে পাইয়া পুষ্প গন্ধ ধূপ দীপে তাহার পূজা করিয়া ধন্য কৃতার্থ হইল। তীর্থিক নগ্ন গণসহ পুণ্ড্রবর্ধনে সকল নরনারী বুদ্ধের উপাসনা করিয়া তাহার ধর্ম ও সঙ্গে আশ্রয় গ্রহণ করিলেন। এইরূপে সুমাগধার তপস্যার প্রভাবে সমগ্র পুণ্ড্রবর্ধনবাসী বুদ্ধের দর্শন পাইয়া কৃতার্থ ধন্য হইল। তারা ভ্রান্ত মার্গ পরিত্যাগ করিয়া বুদ্ধের সত্য ধর্মে আশ্রয় গ্রহণ করিল ও পরিশেষে সকলেই নির্বাণ প্রাপ্ত হইল। এই সুমাগধা পূর্বজন্মে ছিলেন বারাণসীর অধীশ্বর মহারাজ কৃকির দুহিতা। পূর্বজন্মে তাহার নাম ছিল কাঞ্চনমালা। তিনি পূর্ব পূর্ব জন্ম হইতেই সুকৃতি করিয়া এবং পূর্ব পূর্ব বুদ্ধগণের উপাসনা করিয়া শেষ জীবনে গৌতম বুদ্ধের নিকট নির্বাণ দীক্ষা লাভ করেন। তাহার সুকৃতির ফলে তাহার পরিবার ও সমগ্র দেশ বুদ্ধের করুণায় ধন্য হয়। বৌদ্ধ অবদান ও জাতক গ্রন্থে এইরূপ বহু পুণ্যশীলা নারীর কাহিনী বর্ণিত আছে। শুধু যে থেরীগণই সন্ন্যাস অবলম্বন করিয়া নির্বাণ লাভ করিয়াছিলেন তাহা নহে, অনেক ধর্মশীলা গৃহিণীও বুদ্ধের উপাসনা করিয়া ও সঙ্গে সেবা করিয়া নির্বাণ লাভ করেন।